বাতাসে অক্সিজেন আছে, তোমার কাছে ভাই তামাকও আছে, যে কোনো কায়দায় হোক ভাই তুমি আমাকে একটু ব্যবস্থা করে দাও।
ভাই বিশ্বাস কর, আমার কাছে কোনো তামাক তুমাক নাই।
100 টাকায় দিচ্ছি, তুমি আমাকে এক পোটলা ব্যবস্থা করে দাও ভাই।
আমার কাছে তামাক নেই, তুই আমাকে বিশ্বাস করিস না?
না, বাতাসে অক্সিজেন আছে, তোমার কাছে তামাকও আছে।
ও, আমার কথা তোর বিশ্বাস হচ্ছে না? তা নে, তাহলে আমাকে চেক কর, চেক করে দেখ তামাক তুমাক পাস কিনা।
চেক টেক করে পাওয়া যাবে না ভাই, তুমি টাকা দিচ্ছি, তুমি একটু ব্যবস্থা করে দাও। এই যে ধর টাকা নে, যে কোনো কায়দায় এক পোটলা ব্যবস্থা করে দে।
টাকা দিচ্ছিস, টাকা তো বড় কথা না, আমার কাছে তেমন মালটালও নেই। আচ্ছা হোক, যেহেতু দিছিস টাকা, ধর একটা টোপলার ব্যবস্থা করছি, এই যে নেই একটা টোপলা নে, আবার কাউকে আবার কইস না।
ভাই বছরের শেষ, বন্ধু বান্ধব অনেক আছে, আর এই একটা টোপলায় কিচ্ছু হবে না। আর 100 টাকা দিচ্ছি, আর একটা টোপলা দে।
টাকাটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে মাল তো আমার কাছে নাই। আচ্ছা হোক, টাকা যেহেতু দিছিস, আর এক টোপলা আছে দিচ্ছি, হ্যাঁ, আবার কাউকে তুই কইস না, হ্যাঁ।
ভাই যে কোনো কায়দায় হোক আর একটার ব্যবস্থা করে দিয়ে ভাই, বাজার আসি সন্ধ্যার সময়, পান সিগারেট যা খাওয়া লাগে তো সব খাওয়াবো।
আরে এখন তো নাই, আমার কাছে থাকলে তো দিমু, এখন কেমনে দিমু ক?
টাকা পয়সার সমস্যা নাই, এই যে নে 100 টাকা নে, আর একটা দে।
এত করে যখন করছিস, মাল নাই, মাল একটু আছে কিন্তু দেওয়া যায় না, আমি একটু খাই সেজন্য একটু রাখছিলাম। আচ্ছা হোক, টাকা তো দিছিস, আচ্ছা নে, ঠিক আছে, এই যে এখানে একটু আছে, এইটা নে, আর নাই আমার কাছে।
Thank you ভাই, thank you, অনেক ধন্যবাদ ভাই, থাকো, গেলাম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে।